প্রাক্তন ছাত্রদের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করল জেনকিন্স স্কুলের প্রাক্তন ছাত্ররা। রবিবার সকাল 11টা নাগাদ শুরু হয়েছে এই রক্তদান শিবির কোচবিহার মহারাজা ক্লাবে। প্রায় 50 ইউনিট রক্ত সংগ্রহ হবে বলে আশাবাদী এই প্রাক্তন ছাত্ররা। কি জানাচ্ছেন তারা, এই বিষয়ে শুনে নেওয়া যাক।
এই রক্তদান শিবির হচ্ছে।
আমরা জেনকিন্স স্কুলে যারা 1999 সালে মাধ্যমিক পাশ করেছি এবং 2001 সালে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছি, তাদের পরিচালনায় আমাদের বন্ধুদের স্মৃতির উদ্দেশ্যে, আমাদের পাঁচজন বন্ধু বিগত দিনে মারা গেছে, গত হয়েছে, অভিষেক বর্মা, আজাদ হোসেন, অনির্বাণ ঘোষ, সুমন দত্ত আর রণজয় লাহিড়ী। তো তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের যে স্কুলে আমাদের যে ব্যাচ, আমরা এই পরিকল্পনা গ্রহণ করেছি এবং আমাদের সাথে এমজেএন ক্লাব কোচবিহার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আজ কত ইউনিট এখান থেকে রক্ত সংগ্রহ করা হলো?
এখনো পর্যন্ত 25 ইউনিট হয়ে গেছে। তা আমাদের 50 ইউনিট আমাদের টার্গেট রেখেছি, আশা করি সেটা আমরা ফুলফিল করতে পারবো।
কটা থেকে শুরু হয়েছে রক্তদান শিবির?
সকাল 11টা থেকে শুরু হয়েছে।
কটা পর্যন্ত চলবে?
2টো 2:30 পর্যন্ত, যতক্ষণ আমাদের ব্যানার টার্গেট না হচ্ছে আমরা চলতে থাকবে। যদি বাইরের রাস্তা আপাতত আমাদের বাইরে ব্যানার লাগানো আছে, তারাও আসছেন। আমাদের লিস্টের যারা ডোনার ছিলেন তাদের বাইরেও আমরা ডোনার পাচ্ছি, যে কোচবিহারবাসীর কাছে যে সাড়া পাচ্ছি এটাও আমাদের খুব ভালো লাগছে। আমাদের সাথে তারা রেসপন্স করছেন।
আপনার নাম?
আমার নাম দেবেশ কুমার সাহা।
ঠিক আছে।